ফের চোখ রাঙাচ্ছে দুর্যোগ। আবারও আজ তৈরি হতে চলেছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর থেকে জানা গিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা জামশেদপুর দীঘা হয়ে বঙ্গোপসাগরের দিকে গিয়েছে। ফলত ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি চলতে পারে। যদিও ভারী বৃষ্টির কোনো সতর্কতা দেওয়া হয়নি এখনো পর্যন্ত। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে ভিজতে পারে দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এরপর আগামীকাল দক্ষিণবঙ্গের 6 জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। এছাড়াও বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। আগামীকাল পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। তারপর সপ্তাহের শেষের দিকে ফের বৃষ্টি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। তারপর রবিবার আরও বাড়তে পারে এই বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ওই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। অন্যদিকে আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে। তবে আপাতত একটানা ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এবং আগামীকাল রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আগামীকাল সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এই বৃষ্টিপাত জারি থাকবে।
বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। তবে একটানা ভারী বর্ষণের কোনো পূর্বাভাস থাকছে না। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে দেশের উত্তরা অঞ্চলে বৃষ্টির প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে, আর দক্ষিণা অঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে। এবার চলুন আমরা দেখে নেই আজ বিশেষজ্ঞরা কি বলছেন।
না, কি বলে, আমাদের পশ্চিমবঙ্গের রেনফল বাড়বে, কারণ একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে, এবং সেই সাইক্লোনিক সার্কুলেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এবং তার যে অক্ষটি, ভার্টিক্যাল অ্যাক্সিস যেটা, সেটা হাইটের সাথে সাথে, উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে টিল্ট করছে। এগুলো সব গুড সাইন অ্যাক্টিভ মনসুনের জন্য। তো মনসুন খুব অ্যাক্টিভ কন্ডিশনে আছে, তার জন্য। এবং এছাড়াও মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দুটো পয়েন্ট দিয়ে পাস করছে, সেটা হচ্ছে পুরুলিয়া এবং কাঁথি, তারপর সাউথ ইস্টওয়ার্ডস হয়ে হ্যাঁ ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ঢুকে গেছে। তো এর প্রভাব, এবং সব থেকে যেটা বড় কথা, যেটা এর আগেও আমরা দেখেছি যে এই যে সাইক্লোনিক সার্কুলেশনটি আজকে আমরা দেখতে পাচ্ছি 1.5 কিলোমিটার থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সাইক্লোনিক সার্কুলেশনটি আপনার সমুদ্রপৃষ্ঠে পতিত হয় আর কি, descended down on the surface and seen as a low pressure area after say 24 hour, 48 hours, but this I am not telling so, but অনেক সময় হয় আর কি, অনেক সময় এটা হয়, এর সম্ভাবনাকে উড়িয়েও দেওয়া যায় না। কিন্তু ইন এনি কেস আমরা এখনো পর্যন্ত এরকম ধরনের কোনো ফোকাস করিনি, তবে এরকম অনেক সময় হয়। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 7 তারিখ হালকা থেকে মাঝারি, এবং 8 তারিখ এবং 9 তারিখে অনেক জায়গাতে এরকম হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, over the districts of the South Bengal. তা এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গাতে, দক্ষিণ 24 পরগনায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে।
এবং তার সাথে সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, বজ্রবিদ্যুৎ সহ বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে এক দু জায়গাতে কেবলমাত্র, সবকটা ডিস্ট্রিক্টে, দক্ষিণবঙ্গের সবকটা ডিস্ট্রিক্টে 6 তারিখে। আর এছাড়া আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং আপনার হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে কয়েকটি জেলাতে, সেটা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্টে, সেটা হচ্ছে আপনার 7 তারিখে। ওয়েদার সিস্টেমের জন্য উত্তরবঙ্গে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সব কটা জেলাতে আপনার। এর সাথে সাথে আপনার হেভি থেকে মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে কিছু যে এক দু জায়গাতে, সেগুলো হচ্ছে কয়েকটি জেলাতে, সেগুলো হচ্ছে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। আর ভারী বৃষ্টিপাত তো এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হচ্ছে কোচবিহার, কালিম্পং, নর্থ দিনাজপুর এবং মালদাতে। আর এবং 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে। কোন কোন জেলায়? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। এই যে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।